স্কুল থেকে ফেরার সময় আরামবাগের ডিহিবয়রায় প্রচণ্ড গতিতে আসা বাইকের ধাক্কায় জখম ছাত্রী। স্কুল কলেজের ছুটির সময় আরামবাগ শহর ও সংলগ্ন এলাকায় কিছু যুবকের হিরো মুডে একাধিক সওয়ার নিয়ে প্রচণ্ড গতিতে বাইক চালানোর সংবাদ প্রায়শই পাওয়া যায়। বেপরোয়া এইসব বাইক চালানোর জন্য ঘটে দুর্ঘটনাও। আজ আরামবাগ থানার ডিহিবয়রার কাছে কানপুরে বাইকের ধাক্কায় জখম হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন এক স্কুল ছাত্রী। স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে ডিহিবয়রার কাছে কানপুরে একটি মোড় ঘুরতে গেলে দুরন্ত গতিতে একটি বাইক এসে সজোরে ধাক্কা মারে ছাত্রীটিকে। মাটিতে লুটিয়ে পড়েন ছাত্রীটি। স্থানীয় মানুষজনের তৎপরতায় তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গেছে, ওই বাইকটিতে তিনজন ছিলেন। তারা কোত্থেকে আসছিলেন, কোথায় বা যাচ্ছিলেন, কিছুই এলাকার কেউ বলতে পারেননি। ছাত্রীটির বাড়ি ডিহিবয়রার কানপুর গ্রামে। তিনি পারুল হাই স্কুলের ছাত্রী বলে জানা গেছে। স্কুল থেকে ফেরার সময় এই ঘটনাটি ঘটে। আরামবাগ থেকে কুশ কুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
দাদা, ঘটনাটা কীভাবে ঘটেছে?
ঘটনাটা হচ্ছে, একটা স্কুল ছাত্রী স্কুল ছুটির পর আসছিল।
হুম।
তো সেই সময় একটা বাঁক বাঁকতে গিয়ে তা একটা বাইক সামনে দিয়ে এসে তাকে মেরেছে। তো সে এখন আহত হয়েছে।
স্কুল ছাত্রী কিসে যাচ্ছিলেন?
সাইকেলে।
সাইকেলে। আর যে মোটরসাইকেল করে মেরেছে নাকি জোরে মেরেছে, ঘটনা কোন জায়গায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে দিঘি বাইড়া।
ডিভাইডার।
দিঘি বাইড়া।
কানপুর যেটা ডিভাইডার বলা হয়।
হ্যাঁ।
তিনি কি স্কুলে ছুটির পর যাচ্ছিল বাড়িতে নাকি?
হ্যাঁ, স্কুলের ছুটির পর।
আচ্ছা, কজন ছিল মোটর সাইকেলে? কজন ছিল?
মোটর সাইকেলে ছিল দুজন।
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 আর এই ছাত্রী?
ছাত্রী একজনই ছিল, ওই সাইকেল নিয়ে একাই ছিল।
একজন ছিল। একজনই আহত হয়েছে। ছাত্রীর নাম কি জানা গেছে?
নামটা জানি না।
কোথায় বাড়ি জানা গেছে?
না।
আপনার নাম কি?
আমার নাম রোহন কর্মকার।
যেখানে ঘটেছে ওটা কোন জায়গা?
যেখানটা ঘটেছে ওইটা হচ্ছে দিঘি বাইড়া, খানপুর।
দীঘা কানপুর, আরামবাগ থানা।
হ্যাঁ, আরামবাগ থানা।
পুলিশকে ফোন করা হয়েছে?
না না।
আপনারা কি উদ্ধার, স্থানীয় মানুষ কি উদ্ধার করে নিয়ে আসছে?
হ্যাঁ, আমরা ওইখানে আমাদের বাড়ি নয়।
মোটর বাইকটি আটক করেছে?
হ্যাঁ।
মোটর বাইকটিকে আটক করেছে?
হ্যাঁ, আটক।
তার কোনো ক্ষতি হয়েছে নাকি, যে বাইক চালাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তারও এখানটায় লেগেছে।
তাকেও নিয়ে আসছে হসপিটালে?
হ্যাঁ, সেও এসছে, সে ওই হসপিটালটায় আছে।
আচ্ছা।